আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো এই মুহূর্তে আমি যেখানে আছি আপনারা হয়তো লক্ষ্য করবেন পিছনে কিন্তু কোনো মানুষ নেই, বা একটু যদি দেখাই, এটা হচ্ছে একেবারে চরাঞ্চল জায়গা। মানে এখানে আপনি গত 2 কিলোমিটারের ভিতরে আপনি কোনো দোকানপাট পাবেন না। যদি আমার পিছনে একটা দোকান দেখা যায়, আজকে কিন্তু ঈদের দিন, তো আমি বিকেলবেলা এদিকে একলা চরের মধ্যে ঘুরতে আসলাম আর কি। তো ঈদের দিনেও আজকে এখানে দেখেন এই চরাঞ্চলের ভিতরে কোনো মানুষের চিহ্ন আছে বলে দেখেন মনে হয় না, একেবারে ফাঁকা। আর সত্যি কথা বলতে একা ঘুরতে আসার কারণ হচ্ছে, যদি বন্ধুদের নিয়ে আসি অতটা সুন্দর মতো ব্লগ করতে পারি না, ভিডিও করতে পারি না। তো লক্ষ্মীপুর যদিও এটি একটি আগে পূর্বে মানে নোয়াখালীর অন্তর্ভুক্ত ছিল, নোয়াখালী জেলার মধ্যে ছিল। তো বর্তমানে লক্ষ্মীপুর নিজের লক্ষ্মীপুর এক জেলা হিসেবে পরিচিত। এটা আরও অনেক আগ থেকে, প্রায় 15 বছর হবে এরকম, আরও বেশি লক্ষ্মীপুর জেলা নামে পরিচিত। তো এখানকার মানুষের জীবনযাত্রার কথা যদি বলি, একটা মানে এই চরাঞ্চলের মানুষের আমি যতটুকু দেখতেছি গত 20 বছর কেন, গত 30 বছরের ভিতরে আমার আশেপাশে খুবই হালকা পাতলা আপনারা বাড়িঘর দেখতেছেন। গত 30 বছরের ভিতরে এখানকার মানুষের কোনো উন্নতি বা অগ্রগতি আমি দেখতে পাইনি। এবং কি আপনারা দেখতে পাচ্ছেন আমি যে রাস্তা দিয়ে হাঁটতেছি, এই যে আমি যে রাস্তা দিয়ে হাঁটি এখন, এই রাস্তাটার এমন অবস্থা দেখেন, বর্ষাকালে এই রাস্তার কী অবস্থা হবে। তাছাড়া আমি এখন একটু পিছনে দেখাই, এইদিকে কিছু বাড়িঘর দেখা যাচ্ছে, ঠিক আছে, এই যে এদিকে কিছু বাড়িঘর দেখা যাচ্ছে। তো এই মানুষগুলা এখান দিয়ে যে যাতায়াত করে বর্ষাকালে খুবই কষ্ট হয়, ঠিক আছে, এদের কষ্টের কোনো সীমা থাকে না। রাস্তাঘাটের যে অবস্থা খুবই খারাপ অবস্থা। তো এই হচ্ছে চরাঞ্চলের মানুষের জীবন। যদিও আমি বাড়িতে বেশি একটা থাকি না, প্রায় আমি 3 বছর পরে আজকে এই গাজীপুর থেকে, আজকে না আরও 2-3 দিন আগে বাড়ি আসলাম, 3 বছর পরে আমি ঈদে বাড়ি আসলাম গাজীপুর থেকে। তো সব মিলিয়ে এখানকার মানুষের জীবনযাত্রা যদি বলি, আমি মনে করি খুব কষ্টে আছে এরা। কারণ এই বর্তমান 2024 সালে এসে এরা বিদ্যুৎ পায় না ঠিকমতো, কিংবা নেট ওয়াইফাই সার্ভিস। আমি এখানে আসার পর আমার পরিচিত বন্ধুদের কল দিতে আমার খুব সমস্যা হয়েছে। নেট সার্ভিস এখানে খুবই কম, নেট পাওয়া যায় না। তো তো যারা কে কোথায় থেকে দেখছেন জানাবেন। আর আমি আহ্বান করব, যদি কোনো বিশেষ বা ভিআইপি ব্যক্তির চোখে পড়ে তাহলে অন্তত এখানকার মানুষের জীবনযাত্রার দিক বিবেচনা করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।